মুর্শিদাবাদে আলাদা করে ফিল্ম ইন্ডাস্ট্রি করার ইচ্ছা প্রকাশ করলেন ডাইরেক্টর আতিউল ইসলাম। শনিবার দুপুরে মুর্শিদাবাদ জেলার বহরমপুর হোটেলে সাহেনসাতে মোহনা ফিল্ম ইন্ডাস্ট্রিজ পক্ষ থেকে ডিরেক্টর আতিউল ইসলাম ও এক্সিকিউটিভ প্রডিউসার নিউটন বিশ্বাসের উদ্যোগে এক নতুন মুভির অডিশন শুরু হলো দুদিনব্যাপী। আজ তার প্রথম দিন। এই অডিশনে উপস্থিত ছিলেন ডক্টর রবিবার শঙ্কর রবি, মুর্শিদাবাদ জেলা হসপিটাল, মোহনা ফিল্ম ইন্ডাস্ট্রির producer PR Khan, director Atiul Islam, executive producer Newton Biswas.
আমাদের মধ্যে উপস্থিত আছেন
এটা একটা বাংলা মুভি নতুন। মুভির নাম এখনও রিভিল করছি না, কারণ আমরা একটু ভেবেছি একটু প্রেস মিট করে আনুষ্ঠানিকভাবে করবো নাম রিভিল। এটা বাংলা থ্রিলার মুভি যদিও। কাস্টিং এখনও রিভিল করিনি, কাস্টিংও করবো না। তো আমরা মেনলি লোকেশন দেখতে এসেছি। আর এখানে প্রচুর, মুর্শিদাবাদে তো অনেক আর্টিস্ট আছে, তো সেখান থেকে আমার আগের মুভিগুলো কাজ করেছে অনেক আর্টিস্ট। তো সেক্ষেত্রে কলকাতা থেকে তো অনেক আর্টিস্ট আসবে, মুর্শিদাবাদের অনেক আর্টিস্ট আমরা তুলবো যেটা নতুন, যারা অনেকদের ইচ্ছা আছে, অনেক গ্রামের মানুষ যারা ইচ্ছা করে যে টলিউডে কিছু করবো। তো আমি ব্যক্তিগতভাবে একজন হয় না জেলার ছেলে হিসাবে চাই যে মুর্শিদাবাদের মানুষ কাজ করুক। তো সেখানে দাঁড়িয়ে যেখানে এখানেই শুটিং হবে, তো আমি আদার্স যে চরিত্রগুলো আছে সেগুলো মুর্শিদাবাদ থেকে নেব। আর মুর্শিদাবাদে আগামী দিনে আমার ইচ্ছা আছে ব্যক্তিগতভাবে এখানে আলাদাভাবে একটা ইউনিট হবে, আলাদাভাবে একটা ইন্ডাস্ট্রি হবে, মানে মুর্শিদাবাদে একটা আলাদা ইন্ডাস্ট্রি হবে। মানে টলিউড তো আছে, ঠিক আছে, এখানে একটা আলাদা ইন্ডাস্ট্রি হোক। আমি জানি না সেটা হবে কি না, তো ট্রাই করবো কিছু করার।
আপনার নাম?
আতিউল ইসলাম।
এই তো খুব ভালো খবর। এই বিগত 7-8 সাল ধরে যে হিসাবে মুর্শিদাবাদ যে হিসাবে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আগে বেড়েছে, তো আমি তো বলবো কি আগামী দিনে সেকেন্ড টলিউড হবে। আর এখানকার যে এই যে আমরা সব যে মুভিকে আজকে আমরা সব এখানে একটু অডিশন চালু করব, সে মুভি মানে এখানে অডিশন চালু হবে, যাকে প্রডিউসার PR খান সাহেব আছেন, ডাইরেক্টর আতিউল ইসলাম সাহেব, আর অন্য অন্য অনেকটা এখানে বক্স অফিস নিয়ে, আটখানা বক্স অফিস নিয়ে যে আছে কলাকার, আর অনেকটা এখানকার লোকাল যে কিছু কলাকার আছে ট্যালেন্টেড, ওকরা নিয়ে কাজ হবে। তো মুর্শিদাবাদ যে হচ্ছে, এই যে কাজ হচ্ছে, একরা নিয়ে আমরা সব বিশাল আশাতে আছি। আর আমরা সব মুর্শিদাবাদে যে কোনো কাজ ভালো হবে, আমরা সব অলওয়েজ আছি। আমরা সব চাইব মুর্শিদাবাদ যে হিসাবে কাজ করে যাচ্ছে, এই পুরো এই ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে এত চিন্তা ভাবনা আছে, এত চিন্তা ভাবনা এরকম কাউকে নেই। তো কলকাতা আমরা সব বেশি বুঝতাম, দেখতাম, লেকিন মুর্শিদাবাদ এখন ফ্রিকোয়েন্টলি মুভি চালু হচ্ছে, শুটিং হচ্ছে, মানে ওখান থেকে গাদা গাদা লোক আসছে কলকাতা থেকে। এখানে পুরো একবারে সেট আপ হয়ে যাচ্ছে মানে সুন্দরভাবে। তো এই মুভিও এখন চালু হচ্ছে, থ্রিলার স্টোরি আপনাকে বললো। তো আশা করছি আগামী দিনে মুর্শিদাবাদ যে আছে টলিউড মে আপনার স্থান কিন্তু ওখানে অলরেডি নকিং শুরু করে দিয়েছে ডোর কা, আর সেকেন্ড টলিউড হবে আমরা এই আশা নিয়ে। আর যত भी এখানকার আছে যে মুভি বানাচ্ছে, এখানকার ভূমিপুত্র হোক, চাহে ডাইরেক্টর হোক, প্রডিউসার হোক, চাহে কলাকার হোক, সবাইকে আমার ভালোবাসা আছে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সবসময় ওরা সহযোগিতা করবে। ওটার কারণ আছে মুর্শিদাবাদ মে কোনো ভালো জিনিস হবে তো মুর্শিদাবাদকার যে টিম আছে, যে প্রশাসনিক টিম আছে, সবসময় সহযোগিতা করবে। কেন? তো সবাই চায় কি আপনার ডিস্ট্রিক্টের নাম হোক। তো মুর্শিদাবাদ যেন কোনো লোক পিছিয়ে পড়া জেলা বলতো, সে কিন্তু অনেকটা এখন উন্নত মান হয়েছে এই দিক থেকে। তো সবসময় সহযোগিতা আছে, আমরা সব আছি, সবসময় থাকবো। আর